আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো নিউ একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো। সেটার নাম হলো Terabox short link dot com নিয়ে কথা বলবো। সেখান থেকে কিন্তু আপনারা অনলি দশ ডলার হলে উইথড্র করতে পারবেন। আর আপনার এক প্রতি এক হাজার ভিউয়ের বিনিময়ে কিন্তু ওরা আপনাকে পাঁচ ডলার দিবে। তো বুঝতে পারতেছেন বন্ধুরা কী পরিমাণ একটা আর্নিংয়ের অপরচুনিটি এখানে আছে আপনাদের। সো এটি আজকে আপনাদের দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, আমি যে লিঙ্কটি দিয়ে দিব Terabox short link dot কমের যে লিঙ্কটি দিয়ে দিব, ওই লিঙ্ককে আপনারা প্রথমে ক্লিক করে দেন এটার মধ্যে ঢুকবেন। আর এই লিঙ্কটি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সাইট লিঙ্কটি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য আমরা চলে যাব প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে। সেখানে আমরা যে লিঙ্কটি পেস্ট দিব ওই লিঙ্কটা আপনারা পেস্ট করে দিবেন। আমরা আপাতত সার্চ করে দেখাইতেছি, বাট আমরা যে লিঙ্কটা দেওয়া আছে ওই লিঙ্কটা আপনারা সরাসরি পেস্ট করে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। লিঙ্কটিকে পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, ওইখান থেকে লিঙ্কটি কপি করে নেবেন। সো আমরা দেখাচ্ছি, প্রথমে এখানে সার্চ করব Terabox, Terabox short link dot com, Terabox Terabox short S short link. So আমরা যখন Terabox শর্ট লিঙ্ক চল লিখে সার্চ করবো, নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করার পর দেখতে পাবেন এমন একটা এ চলে আসছে, যে এমন একটা লিঙ্ক সাইট চলে আসছে। সো আমরা কী করবো, এই সাইটে ক্লিক করব। আর এখানে কিন্তু একশো বা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে আমি পেমেন্ট পাইছি, এই জন্যই আপনাদের জন্য ভিডিওটা বানাইতেছি। যদি পেমেন্টটা না পাইতাম তাহলে কিন্তু আমি ভিডিও বানাইতাম না। সো পেমেন্টটা পাইছি বিধায় কিন্তু আপনাদের ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি। একশো পার্সেন্ট পেমেন্ট করে আমি আপনাদের দেখাই দিব যে আমি যে পেমেন্ট পাইছি এটার প্রুফটা আপনাদের আজকে দেখাই দিব। আজকে পেমেন্ট পাইছি ওইটার প্রুফটা আমরা দেখাই দিব। আমরা সাইটে ঢুকতেছি, একটু ওয়েট করেন। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমরা চলে আসলাম সাইটে। এটি এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের সাইট, মূলত Terabox shortlink dot com site. এখানে কিন্তু আপনারা ভিডিও আপলোড করে দেন ওইটা লিঙ্ক নিয়ে কাজ করে ইনকাম করতে পারবেন। আর সব কিছু এ টু জেড শিখতে হলে পুরো ভিডিওটি দেখবেন, কোনো প্রকার না টেনে। ভিডিওটি টেনে দেখলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। লিঙ্ক কিন্তু আপনারা জাস্ট কাট করে ইনকাম করতে পারবেন। সো এটা করার জন্য আমরা কি করব, দেখেন আমাদের কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে। যাদের অ্যাকাউন্ট করা নাই, এই যে এই বক্সটা দেখতেছেন, এখানে একটা মেইল অ্যাড্রেস দিবেন, দেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে একটা মেইল অ্যাড্রেস দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমাদের ক্রিয়েট করার দরকার নেই, আমরা জাস্ট লগ ইনে চাপ দিব। থ্রি ডট আইকনে ক্লিক করে লগ ইনে চাপ দিলাম। দেন আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিব। আমাদের ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। এখানে ইউজার নেমটা দিয়ে দিলাম। এখন আমরা আমাদের পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দিব, দেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা আমাদের পাসওয়ার্ডটা নিয়ে আসতেছি আমাদের আইডি থেকে। সো পাসওয়ার্ডটা নিয়ে নিব। পাসওয়ার্ডটা কিন্তু হাইড করা হবে, সমস্যা নেই। পাসওয়ার্ডটা নিয়ে নিলাম। দেন দেখেন পাসওয়ার্ডটা নিয়ে নেওয়ার পর এখানে জাস্ট সাইন ইনে ক্লিক করবো আমরা। সো এই পাসওয়ার্ডটা কিন্তু আমরা চেঞ্জ করে দিব, সো সমস্যা নেই। দেখেন আমি কিন্তু আজকে জাস্ট দুইটা চারটা ভিউ আনছি। দেখেন এখানে চারটা ভিউ আনছি। আমার আর্নিংটা একটু দেখেন কাইন্ডলি, আমার আর্নিংটা কিন্তু অলরেডি দেখেন দুই সেন্ট হয়ে গেছে। মানে স্যার আমি জাস্ট চারটা ভিউয়ের বিনিময়ে কিন্তু আমার দুই সেন্ট ইনকাম হয়ে গেছে। সো বুঝতে পারতেছেন এই সাইটে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আর এখানে কিন্তু একশো পার্সেন্ট সিপিএম কানেক্ট হয়। দেখেন আপনাদের এভারেজ সিপিএম আমি কত পাইছি, পাঁচ ডলার পাইছি। প্রতি এভারেজ সিপিএম কিন্তু আমি পাঁচ ডলার পেয়েছি। আপনারা বুঝতে পারতেছেন এখানে দেখেন আজকে এটা কিন্তু আঠারো জুলাই, দেখেন আজকে জাস্ট আজকে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আজকেই কিন্তু এই আঠারো জুলাই দুই সেন্ট ইনকাম করলাম জাস্ট চারটা ভিউয়ের বিনিময়ে। আমি নিচের দিকে গিয়ে যদি আরেকটু দেখাই বিস্তারিত, দেখেন এই সাইটটা, এই যে আজকে আঠারো জুলাই, এই যে আমার আঠারো জুলাই যদি একটু এটা দেখাই আমি, এই দেখেন আজকে আঠারো জুলাই আমি সিপিএম কত পাইছি, পাঁচ ডলার সিপিএম পাইছি, মানে হিউজ একটা সিপিএম কিন্তু প্রতি এক হাজার ভিউয়ে আপনাকে পাঁচ ডলার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। এটা দেখেন চারটা ভিউ দুই সেন্ট পেমেন্ট করছে। সো এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল সাইট। আর এখান থেকে কিন্তু নগদ বিকাশ এর মাধ্যমেও আপনারা উইথড্র নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু যদি আমরা পেমেন্টের সিস্টেমে যাই, প্রাথমিকভাবে অ্যাকাউন্ট খোলার আর অবশ্যই রেফার লিঙ্ক ব্যবহার করবেন। রেফার লিঙ্ক ব্যবহার করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে কিন্তু আপনার এক ডলার বোনাস পেয়ে যাবেন। সো এটা মাথায় রেখে অবশ্যই রেফার লিঙ্ক ব্যবহার করবেন। আমার অ্যাভেলেবল ব্যালেন্স দেখেন দুই সেন্ট। সো আমি যদি এটা আধা ঘন্টা মার্কেটিং করি, আমার কিন্তু মোটামুটি হিউজ একটা ইনকাম এখান থেকে জেনারেট হয়ে যাবে। সো এখানে যদি আমি উইথড্রোতে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু উইথড্রো হয়েছে, সর্বনিম্ন টেন ডলার উইথড্রো করতে হবে। দেখেন এখানে কিন্তু সুন্দর করে বলা আছে যে টেন ডলার উইথড্রো। আপনাদের পেমেন্ট মেথডটা যদি আমি একটু দেখাই আপনাদের, প্রাথমিকভাবে পেমেন্ট মেথডটা দেখাইতে হলে আমি এখানে চলে যাব, দেন এখান থেকে আমি পেমেন্টস মেথডে চলে যাব, আমি চলে যাব আমার প্রোফাইলে সেটিংয়ে চলে যাব, দেন এখান থেকে প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে গেলে কিন্তু আমি আমার পেমেন্ট মেথডটা দেখতে পারবো। দেখেন আমার পেমেন্ট মেথডটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছি অলরেডি। দেখেন আপনার ব্যাংক ট্রান্সফার আপনি এখান থেকে কীভাবে কীভাবে উইথড্র করতে পারবেন সুন্দর করে কিন্তু এখানে বলা আছে। সুন্দর করে দেখেন আপনারা যে আপনি যদি ওয়েব মানিতে উইথড্র করতে পারেন চান মাত্র পাঁচ ডলার হলে উইথড্র করতে পারবেন। ব্যাংক ট্রান্সফার হলে আপনার মাত্র তিরিশ ডলার, মানে সেখান থেকে পাঁচ ডলার হলেই কিন্তু উইথড্র করতে পারবেন। নগদ ওই নগদ বিকাশে উইথড্র করলে আপনার টেন ডলার হলে উইথড্র করতে পারবেন। বিকাশে কিন্তু আপনার টেন ডলার অ্যান্ড আপনার বাইন্যান্সে যদি উইথড্র করতে চান তাহলে কিন্তু আপনার তিরিশ ডলার হতে হবে। বাট আপনারা চেষ্টা করবেন পাঁচ ডলার করেই এখান থেকে ওয়েব মানিতে উইথড্র নিয়ে নেওয়ার জন্য। ওয়েব মানি যেহেতু অ্যাভেলেবল আছে, সো ওয়েব মানি জানেন আপনার ভালো একটা কিন্তু ওয়েব মানি কিন্তু ভালো একটা ইনকাম সাইট। সো ওয়েব মানিতে আপনারা উইথড্র করে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার নাম্বার অ্যাড করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি। দেন আপনারা এখান থেকে কিন্তু হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আর আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে রেফারেল করেও ইনকাম করতে পারবেন। দেখেন রেফার, আমরা যদি আমাদের রেফারেলটা সিস্টেমটা দেখি, সো আমরা কী করবো, আমরা ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে চলে যাবো। ড্যাশবোর্ডে গিয়ে আমরা নিচের দিকে দেখবো, দেখেন এখানে কিন্তু রেফারেল এখন আমরা করি নাই, সো এখানে রেফারেল ওঠা নাই, ঠিক আছে, রেফার করে নেই। বাট এটা কিন্তু একশো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভিপিএন দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে, ভিপিএন লাগাইয়ে কাজ করতে পারবেন। বাট হিস্ট্রিগুলো ক্লিন করে করে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিউ জেনারেট হবে। আপনারা হিস্ট্রিগুলো ক্লিন করে করে কাজ করবেন। আর অবশ্যই আমার রেফার দেওয়া রেফার লিঙ্ক ব্যবহার করবেন। ওদের কিন্তু Telegram চ্যানেলও আপনার জয়েন হয়ে বিস্তারিত দেখে নিতে পারেন, ওদের কিন্তু Telegram চ্যানেল আছে। আর আমার রেফার লিঙ্ক ব্যবহার করলে আপনারা প্রাথমিকভাবে অ্যাকাউন্ট করলে কিন্তু পেয়ে যাবেন পাঁচ ডলার বোনাস। সো চেষ্টা করবেন সবাই রেফার লিঙ্ক ব্যবহার করার জন্য, রেফার লিঙ্ক ব্যবহার ছাড়া কেউ কাজ করবেন না। তো এখন কিন্তু আপনারা কীভাবে এখান থেকে লিঙ্কটা তুলবেন ওইটা আমি এখন দেখাবো। সো এই লিঙ্কটা তোলার জন্য আমরা কী করব, এই দেখেন উপরের দিকে দেখেন লেখা আছে এই লিঙ্ক পেস্টের একটা অপশন দেখতে পাচ্ছেন। কম্পিউটার থেকে যারা কাজ করবেন সেম কিন্তু শো করবে এই ওয়েবসাইট। আপনারা কিন্তু প্রাথমিকভাবে ওয়েবসাইটে কিন্তু ভিপিএন কানেক্ট করে ওয়েবসাইটে ঢুকতে পারবেন না, বাট ভিপিএন কানেক্ট করে কিন্তু কাজ করতে পারবেন। আপনারা এখানে কী করবেন, আপনার যে শর্ট যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দেবেন। ধরেন একটা যে কোনো একটা লেখা লিখলেন বা যে কোনো একটা সাইটের লিঙ্ক আপনারা এখানে করলেন, বা আপনারা যারা ভিডিও নিয়ে কাজ করতে চান, বিভিন্ন ধরনের ভাইরাল ভিডিও নিয়ে কাজ করতে চান, Telegram চ্যানেল আছে ভাইরাল ভিডিও নিয়ে কাজ করেন, সো এই ভিডিওগুলো এখানে পেস্ট করে জাস্ট এখানে শর্ট লিঙ্কে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা শর্ট হয়ে যাবে। শর্ট লিঙ্কে ক্লিক করে আমি একটা লিঙ্ক এখানে দিয়ে দিলাম ফেসবুক ডট কম।
দেখেন আমি কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিলাম ফেসবুক ডট কম। দেখেন আমার কিন্তু একটা লিঙ্ক জেনারেট হয়েছে। এই লিঙ্কটা আমি মার্কেটিং করলেই কিন্তু এখানে ভিউ আসবে। চেষ্টা করবেন ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এইগুলো থেকে লিঙ্ক আনার জন্য। সো লিঙ্ক আনলে কিন্তু ওইগুলোতে লিঙ্ক আনলে কিন্তু হিউজ একটা প্রফিট পাবেন। তো আমি ই দেখাচ্ছি এখন, এখানে দেখাচ্ছি যে আসলে ভিউটা জেনারেট হয় কিনা। আমি কী করবো, নিউ একটা ট্যাব নিব, নিউ একটা ট্যাব নিয়ে কী করবো, আমি যে লিঙ্কটা এ করছি এই লিঙ্কটা কী করবো অন্য একটা ব্রাউজারে পেস্ট করবো। যে ব্রাউজারে অ্যাকাউন্ট লগ ইন করা এই ব্রাউজারে পেস্ট করবেন না, আপনারা অন্য একটা ব্রাউজারে এই লিঙ্কটা পেস্ট করবেন। দেখেন আমি কিন্তু অন্য একটা ব্রাউজারে এই লিঙ্কটা পেস্ট করছি। সো পেস্ট করার পর আমি পুরো বিষয়টা দেখাইতেছি কতটুকু কাজ করলে আপনার এখানে ব্যালেন্সটা অ্যাড হবে। আর ভিডিওটি অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু আপনার ইনকামটা হবে না। সো ভিডিওটি টেনে টেনে কেউ দেখবেন না। দেখেন আমাকে কিন্তু অ্যাড ব্লক ডিটেক্ট দেখাচ্ছে, ঠিক আছে। সো আপনারা কিন্তু এই যে আমার যে ইয়া ভিপিএন কানেক্ট করা এই জন্য অ্যাড ব্লক দেখাচ্ছে, ঠিক আছে। আপনারা কী করবেন, চেষ্টা করবেন প্রিমিয়াম মানে একটা ভিপিএন ইউজ করার জন্য, বা আপনারা চেষ্টা করবেন গো লগ ইন নামে একটা সফটওয়্যার আছে বর্তমানে আপনার খুব জনপ্রিয় একটা সফটওয়্যার, গো লগ ইন ব্যবহার করার জন্য। গো লগ ইন ব্যবহার করলে কিন্তু আপনাদের এই ঝামেলাটা পোহাতে হবে না। অবশ্যই চেষ্টা করবেন সবাই যে গো লগ ইন ব্যবহার করে কাজ করার জন্য। আমি কিন্তু আমার অ্যাকাউন্টে ব্যাক চলে আসছি। গো লগ ইন ইউজ করলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি কোনো সমস্যা হবে না। গো লগ ইন ব্যবহার করে সবাই কাজ করেন। গো লগ ইন কিন্তু ধরতে পারতেছে না, ওরা কিন্তু গো লগ ইনকে টেক করে ধরতে পারতেছে না। অলরেডি চারটা ভিউ হয়ে গেছে, দুই সেন্ট পেয়ে গেছে। এটা কিন্তু আমার পাঁচ সেন্ট হলে উইড্রো পাঁচ ডলার হলে কিন্তু উইড্রো করে নিতে পারবো, ঠিক আছে। একশো পার্সেন্ট পেমেন্ট করে এই সাইটটি ভিপিএন দিয়ে আপনারা কাজ করতে পারবেন খুব সহজভাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।